নমস্কার। শ্রী সারদা মঠের তৃতীয় সংঘ অধ্যক্ষা পরম পূজনীয়া প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা মাতাজির জীবনের কিছু স্মরণীয় ঘটনা আমরা আলোচনা করছি রোজ রোজ শুনি ভগবানের বাণী এই প্রাত্যহিক অনুধ্যানে। শৈশবের পুত সাধু সঙ্গ লক্ষ্মীদির জীবনে আধ্যাত্মিকতার এক দৃঢ় ভিত্তি রচনা করেছিল। মাতাজির পূর্বাশ্রমের নাম ছিল লক্ষ্মীদি। জ্ঞানেশ্বর মহারাজের কাছ থেকে আধ্যাত্মিক জীবনের পাঠ নেবার বয়স তার হয়নি, কিন্তু শিশুচিত্তে প্রসুপ্ত ঈশ্বরীয় চিন্তার দীপটিকে তিনিই জ্বালিয়ে দিয়েছিলেন। তা সম্ভব হয়েছিল দিনের পর দিন মহারাজের দিব্য সান্নিধ্য লাভ করার দুর্লভ সুযোগে। স্বামী জ্ঞানেশ্বরানন্দজি মহারাজের জীবনের দীর্ঘ সময় অতিবাহিত হয় পাশ্চাত্যে শিকাগো শহরে বেদান্ত প্রচার কার্যে। মাত্র 44 বছর বয়সে পাশ্চাত্যের মাটিতেই সেই মহান জীবনের অবসান ঘটে। উত্তরকালে তার ভক্তেরা একটি স্মারক গ্রন্থ প্রকাশ করেন। পরম পূজনীয়া শ্রদ্ধাপ্রাণা মাতাজির শৈশব স্মৃতি তাতেই বিধৃত আছে। অন্তরঙ্গ স্মৃতিচারণায় শেষ পর্বে বড় আন্তরিকভাবে তিনি লিখেছেন, একটা শিশু সুলভ বিশ্বাস আমি আজও পোষণ করি। বুড়ো হয়ে বুঝেছি যেসব মুক্ত আত্মা শ্রীরামকৃষ্ণে লীন হয়ে গেছেন, পূজ্যপাদ জ্ঞানেশ্বরানন্দ মহারাজ তাদেরই অন্যতম। কিন্তু কি জানি কেন আজও মনে হয় আমার এ শরীর চলে গেলে আবার তার সঙ্গে সেইভাবে আমার দেখা হবে, যেভাবে শৈশবে ছোট স্বামীজিকে আমি পেয়েছিলাম। পাটনাতে স্কুল এবং কলেজে পড়াশোনা করার সুযোগ তিনি পেয়েছিলেন। 23 বছর বয়সে দীক্ষালাভের সুযোগ আসে 1941 সালের নভেম্বর মাসে। পাটনা আশ্রমে বেলুড় মঠের ষষ্ঠ সংঘ অধ্যক্ষ শ্রীমৎ স্বামী বিরজানন্দ মহারাজের কাছে তার দীক্ষা হয়। দীক্ষার দিন জননী সুশীলা দেবী তাকে নিয়ে আশ্রমে গিয়েছিলেন। এ তো জেসে গুরু নন, একেবারে স্বামীজির সন্ন্যাসী চেলা। বিরজানন্দজি ছিলেন শ্রী শ্রী মায়ের দীক্ষিত সন্তান, স্বামীজির আদরের কালীকৃষ্ণ। স্বামীজির ভাবাদর্শ তার কাছে ছিল দিনের আলোর মতোই স্পষ্ট। ঠাকুরের ছেলেদের পর বরানগর মঠে যেসব যুবক যাতায়াত করতেন, কালীকৃষ্ণ তাদেরও পুরোধা।
তাই প্রাচীন ও নবীনের মধ্যে সেতুস্বরূপ বিরজানন্দ মহারাজ নিজেই ছিলেন এক ব্যতিক্রমী পুরুষ। ঠাকুরের ছেলেদের সঙ্গে নিরন্তর জপ, ধ্যান, তীর্থবাস যেমন করেছিলেন, তেমনি স্বামীজির প্রেরণায় হিমালয়ের দুর্গম অঞ্চলে কর্মযোগের সূচনা করেছেন। শিষ্যার মধ্যে গভীর আধ্যাত্মিক শক্তি যে প্রকাশের অপেক্ষায় আছে, এ কথা বুঝতে তার দেরি হয়নি। দীক্ষার পর থেকে গুরু ও শিষ্যার মধ্যে চিঠিপত্রের ভাবের আদান প্রদান চলেছিল। লক্ষ্মীদির সাবেকি বাড়ির নানা খুঁটিনাটি সুবিধা অসুবিধা সবই তিনি জেনেছিলেন, কিন্তু তা সত্ত্বেও শিষ্যাকে উৎসাহ দিয়েছিলেন নিজেকে ধীরে ধীরে স্বামীজির কাজের যোগ্য করে নেওয়ার জন্যে। সেসব কি প্রেরণাপ্রদ পত্র। বিরজানন্দজি তাকে নাম দিয়েছিলেন শান্তা। তার লেখা বহু চিঠিতে ওই শান্তা সম্বোধন আছে। 1942-এর জুন মাসে বিরজানন্দ মহারাজ লিখেছেন, স্বামীজি সিস্টার নিবেদিতার সঙ্গে কথোপকথনে নানা জায়গায় মেয়েদের প্রবলেম খুব বিশদভাবে ডিল করেছেন, সেগুলি বেছে বেছে পড়ো। সিস্টার নিবেদিতার লেখাতেও যেসব জায়গায় মেয়েদের সমস্যার আলোচনা আছে সেগুলিও জানবে স্বামীজির দেওয়া ভাব। তোমাদের ন্যায় বিদুষী পবিত্র ব্রহ্মচারিণীদের ওপরই তার খুব ভরসা ছিল। তিনি চেয়েছিলেন এই রকম সব মেয়ে ব্রহ্মচর্য, ত্যাগ, সেবার উচ্চ আদর্শে অনুপ্রাণিত হয়ে মেয়েদের ভিতর ওয়ার্ক করবে, by work and example and through education, অর্থাৎ তাদের সেবা করবে, তাদের পড়াশোনা শেখাবে এবং তাদের জন্য অনুকরণীয় হয়ে উঠবে, তাদের গড়ে তুলবে। তাহলে আবার আমাদের দেশে গার্গী, মৈত্রেয়ী, মদালসার আবির্ভাব হবে। করতে পারো তো বলি বাহাদুর। নমস্কার।
PRANARAM, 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM, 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 PRANARAM.